পশ্চিমে মেঘনা, পূর্বে তিতাস, মাঝে সুবিশাল হাওর, নাম আকাশী হাওর। সূর্যের আলোয় চিকচিক করছে জলরাশি। হাওরের পেট কেটে চলে গেছে সরাইল নাসিরনগর সড়ক। ধরন্তি গ্রামের এই সড়কটিতে দাঁড়ালে দিন শেষে দেখা মিলবে সূর্য লুকাচ্ছে পানির নিচে, যেন আরেক কক্সবাজার। এই প্রাকৃতিক সৌন্দর্যকে কেন্দ্র করে গড়ে উঠেছেন একটি রেস্টুরেন্ট। ধরন্তির সৌন্দর্যে মুগ্ধ হয়ে কেউ কেউ একে মিনি কক্সবাজার বলে থাকেন। এই বর্ষার সময় শত শত ভ্রমণ পিপাসুরা দৈনিক হাওরের সৌন্দর্য উপভোগ করতে ধরন্তির বুকে ঘুরে বেড়ান। বিভিন্ন উৎসব ঘিরে মানুষের ভিড় উপচে পড়ে। যান্ত্রিক জীবনের সকল ক্লান্তি আর অবসাদকে ধুয়ে ফেলতে পারেন আকাশী হাওরের ঢেউয়ের শব্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ব্লকে। আজ আপনাদের ঘুরে দেখাবো ধরন্তি হাওর। ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার উত্তরে প্রিয় সরাইল উপজেলার কালিকচ্ছ ইউনিয়নে অবস্থিত ধরন্তি। ধরন্তির অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মিনি কক্সবাজার বলেছেন কেউ কেউ। প্রতিদিন বিকেলেই নৈসর্গিক সৌন্দর্য দেখার জন্য হাওরের উপর দিয়ে চলমান সরাইল নাসিরনগর সড়কের দুই পাশে ভিড় করছেন অসংখ্য মানুষ। সরাইল নাসিরনগর সড়কটি কয়েক মাইল দৈর্ঘ্য। এই সড়ক পথ ধরে হাঁটতে হাঁটতে অনেকেই হাওরের খোলা হাওয়া গায়ে লাগান। এছাড়াও মোটর সাইকেলে চড়ে হাওরের দুই ধারের সৌন্দর্য উপভোগ করাটা বেশ রোমাঞ্চকর। এই হাওরের সমুদ্রের বেলাভূমি না থাকলেও সৌন্দর্যের দিক থেকে এটি অতুলনীয়। হাওরের দিগন্ত জোড়া থই থই পানি আর মেঘের লুকোচুরি খেলার বর্ষার বিকেলটা তার কাছে মোহময় হয়ে উঠছে।
এই হাওরের পশ্চিমে মেঘনা আর পূর্বে তিতাস নদী, মাঝখানে বিশাল জলভূমি নিয়ে অবস্থিত ধরন্তি হাওর। প্রতি বছর বর্ষা মৌসুমে ধরন্তি পূর্ণ যৌবনা হয়ে ওঠে। বৈশাখ থেকে আশ্বিন মাস পর্যন্ত হাওর থাকে পানিপূর্ণ। এই হাওরের মাঝখান দিয়ে চলে গেছে সরাইল নাসিরনগর সড়ক। দুই ধারে পানি আর মাঝখানে পিচঢালা সড়ক। ধরন্তির হাওরের সৌন্দর্য উপভোগ করতে সবাই এই সড়কে ভিড় জমায়। বিশেষ করে পড়ন্ত বিকেলে ধরন্তির মাঝখান দিয়ে চলা সড়ক পথটি যেন ব্যস্ত হয়ে ওঠেন দর্শনার্থীদের আনাগোনায়। এই যে হ্যালো, আরে হ্যাঁ, আপনাদের কি বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তো আপনারা? না করলে কিন্তু এই ব্রিজের নিচে অনেক বড় বড় কুমির আছে, ওইটা কিন্তু একদম গিলা ফেলবো। না করে থাকলে তাড়াতাড়ি করে ফেলুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন। হাওরে ছোট ডেঙ্গি নৌকা, স্পিডবোট নিয়ে ঘুরে বেড়ানো যাবে। দর্শনীয় স্থানটিকে পর্যটকদের বসার স্থান নির্মাণ সহ প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণের দাবি জানিয়েছেন বিভিন্ন স্থান থেকে আসা অনেক পর্যটক। দিগন্ত জোড়া এই হাওরের পশ্চিম প্রান্তে মেঘনা আর পূর্ব প্রান্তে তিতাস নদ সহ অসংখ্য খাল বিল জলাশয় রয়েছে। এ সময় হাওর ও বিলের সৌন্দর্য বেড়ে যায় দ্বিগুণ।
এই উসমান,
হ্যাঁ বলেন।
আপনার স্পেশাল মানুষটাকে নিয়ে স্পেশাল মোমেন্টটা একটা আবৃত্তি করেন।
হুম, আচ্ছা ঠিক আছে। প্রিয় মানুষটা এখন আমার থেকে অনেক দূরে, তাকে কখনো পাওয়া হবে না এই জন্মে। তবে তাকে প্রতিদিন প্রতি মুহূর্তে এখনো ভালোবাসি। পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধ্যা হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, ক্লান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে। মনে থাকবে, এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব, এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে, আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এই জন্মের পরিপাট্য সবার আগে গুছিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে, পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজারখানেক গান বাঁধব। তোমারও মন উষ্ঠ নিয়ে নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে, আর কিছু হয় বা না হয়, পরের জন্মে তিতাস হব, ধোল মঞ্চের আবির হব, শিউলিতলার ধ্রুব হব, শরৎকালের আকাশ দেখার অনন্তনীল সকাল হব। এসব কিছু হয় বা না হয়, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে।
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make mine, so you better go take it. Always, they need a new replacement. Decentralized, can't contain it. We're changing lives, yeah, upgrading. Call it suicide of the older generation.
What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah?